লানত, আল্লাহর লানত, যারা এই কথাগুলো বলেন, আমি আল্লাহর কাছে বিচার দিয়েছিলাম, আল্লাহর কাছে বিচার দিলাম। যেই কেউ কাজ করলে ইবা সাহাজাহান চৌধুরীর মানুষ, ইবা এনগরের। প্রিয় ভাইয়েরা, কেরানীহাট এইখানে রাজনীতি করেছি, ছিয়াশি নির্বাচন করেছি, একানব্বই নির্বাচন করেছি, লানাতুল্লাহ এই সমস্ত কথা যারা বলেন আমার ব্র্যাকেটে যারা এইগুলো করেন, আমি গতকালকে রাত্রে রোজা রেখে রেখে আল্লাহর কাছে গেছি, আল্লাহ যারা এইভাবে আমাকে অপবাদ দেয়, আল্লাহ তুমি তাদেরকে সামলাও, তাদের উপরে তুমি রহম করো, হেদায়েত করো। প্রিয় ভাই, খুদায়া ও ভাই, আমার জামাত শিবিরের পরিচয় দিয়া আমার এই জামাতের জন্য আমার হাকিম কামাল রক্ত দিল, জহিরুদ্দিন রক্ত দিল, সালাউদ্দিন রক্ত দিল, জাহাঙ্গীরকে পিটায় পিটায় মারলো। ও ভাই, আমাদের এই প্রিয় ভাই আজকে অনেকেই চলে গেছে, নাম ধরতে পারতেছে না। আপনাদের খেদমতে আরজ করবো, আসুন এই সাতকানিয়া লোহাগাড়াতে আমরা বড় কষ্ট করে আমার শহীদ ভাইয়েরা আমাদেরকে এই ময়দান দিয়ে গেছে, এই ময়দানকে সুন্দরভাবে টিকিয়ে রাখার জন্য আল্লাহর কাছে আমরা কাঁদি। কেন আপনারা গুনাহ করেন? কেন আপনারা এই সমস্ত অপবাদ এবং সমাজের যেগুলি বিরোধী কাজ সেগুলো পরিচয় দিয়ে কেন আপনারা দেবেন? প্রিয় ভাই সব, আঠারো বছর যেই দুঃশাসন, যেই দুরাচার, হত্যা নির্যাতন হয়েছে, এর থেকে আগামী দিনে আমাদের দেশটাকে ভালো করার জন্য আসুন সবাই ঐক্যবদ্ধ হয়ে আপনাদের সবার কাছে অনুরোধ করব, আসুন আমাদের সামনে চারটা চ্যালেঞ্জ, একটা হলো সংবিধান, আরেকটা হলো দুর্নীতি, আরেকটা হলো বেকার সমস্যা, আরেকটা হলো আমাদের এই দেশকে ঐক্যবদ্ধ রাখা। এটার জন্য সবাইকে সম্মিলিতভাবে আসুন, কোনো ভেদাভেদ নয়, কোনো রাজনীতি নয়, কোনো দলাদলি নয়, আসুন না। হাকিম কামালকে অনেক চিনেন, আর এইখানে কেউ কোনো খারাপ কাজ করলে কিছু লোকেরা শুধু বলে এ সাহাজাহান চৌধুরীর মানুষ, আল্লাহর লানত, আল্লাহর লানত, যারা এই কথাগুলো বলেন, আমি আল্লাহর কাছে বিচার দিয়েছিলাম, আল্লাহর কাছে বিচার দিলাম। যেই কেউ কাজ করলে ইবা সাহাজাহান চৌধুরীর মানুষ, ইবা এনগরের। প্রিয় ভাইয়েরা, কেরানীহাট এইখানে রাজনীতি করেছি, ছিয়াশি নির্বাচন করেছি, একানব্বই নির্বাচন করেছি, লানাতুল্লাহ এই সমস্ত কথা যারা বলেন আমার ব্র্যাকেটে যারা এইগুলো করেন, আমি গতকালকে রাত্রে রোজা রেখে রেখে আল্লাহর কাছে গেছি, আল্লাহ যারা এইভাবে আমাকে অপবাদ দেয়, আল্লাহ তুমি তাদেরকে সামলাও, তাদের উপরে তুমি রহম করো, হেদায়েত করো। প্রিয় ভাই সব, তাই আপনাদের খেদমতে আরজ করব, বাংলাদেশে আমরা ঐক্য চাই। যারা এখানে বলেন যে জামাত ইসলামী আজকে সুন্নি নয়, তাদের কাছে বলবো ভাই, সুন্নি আর ওহাবি, আমাদের আমির জামাত ডক্টর শফিক সাহেব স্পষ্টভাবে বলেছে সুন্নি ওয়াহাবি এর মধ্যে যে জওয়াল সেটা আমরা ভেঙে দিয়ে সমস্ত আলেম উলামা, পীর বুজুর্গ আল্লাহ।
কেরাম সবাই ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে বাংলাদেশকে বিরানব্বই লক্ষ বেকারত্ব থেকে বাঁচানোর জন্য আমাদের ডক্টর ইউনূস, আমার ডক্টর ইউনূস সম্মানিত উপদেষ্টা, উনি দুইশো ছিয়াশি ট্রিলিয়ন ডলার আজকে নিয়ে এসেছেন। সম্মানিত আমার সম্মানিত পীর সাহেব জানেন, ইউনিয়ন ব্যাংকের এতিমখানার টাকা পর্যন্ত এস আলমের মাসুদ মেরে দিয়েছে, এস আলমের মানুষ শেষ করে দিয়েছে। তাই আপনাদের সবার কাছে অনুরোধ করব, আসুন বাংলাদেশে আগামী দিনে আমরা যেই স্বপ্ন দেখছি সেই স্বপ্ন বাস্তবায়িত করার জন্য সবাই ঐক্যবদ্ধভাবে আপনাদের খেদমতে আরজ করব। আর কোনো দলাদলি নয়, আর কোনো মারামারি নয়, আর কোনো সন্ত্রাস নয়। আমরা বাংলাদেশটাকে বাঁচাই। বিরানব্বই লক্ষ মানুষ, আজকে তিরিশ লক্ষ মানুষ শহীদের যেই স্বপ্ন, আমার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক হাজার পাঁচশো তিরাশি জন, একশো চব্বিশ জন শিশু কিশোর, তিরিশ হাজার মানুষ আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে। আজকে তাদের সাথে আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, এই স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য সবাই আল্লাহর কাছে আজকে ফিরে যায়। তাই বুজুর্গানে দ্বীনগণ আল্লাহর কাছে কাঁদতেন সব সবসময়, হদ সে আবতর হো গিয়ে হাই হালে মুঝনা সাদকা কর মেরি ইমদাদ আল্লাহ ওয়াক তো হাই ইমদাদ কা। আল্লাহ, আজকে নিশ্চয় হিসেবে তোমার কাছে কাঁদতেছি, আমাদের কিছুই নাই, ঘর করি নাই, বাড়ি করি নাই, শুধু দেশ এবং জাতির জন্য দুইবার এমপি হওয়ার পরও আজকে বাংলার সর্বস্তরের মানুষের কাছেও অনুরোধ করব যে আমরা নিঃস্ব বিরানব্বই লক্ষ মানুষ আজকে বেকার, এই বেকারত্ব সমস্যার সমাধান করার জন্য ডক্টর ইউনূস যে ট্রিলিয়ন ডলারের চুক্তি করেছে, এটার মাধ্যমে আজকে আপনারা দেখেন ইনভেস্টমেন্টের জন্য প্রায় দুইশতের মতো ইনভেস্টর বাংলাদেশে আজকে চলে এসেছে। প্রিয় ভাইসব, তাই আপনাদের সবার কাছে অনুরোধ করব, আপনারা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, আমরা একটি সোনার বাংলাদেশ, আমরা একটি নতুন বাংলাদেশ আমরা গঠন করতে চাই। সেই বাংলাদেশ গঠন করার জন্য আজকে আমাদের একটি মাত্র স্লোগান, সেটা হলো ন্যায়, ইনসাফ, বৈষম্যহীন ওয়েলফেয়ার স্টেট। তাই আজকে আমাদের বৈষম্য বিরোধী স্লোগান, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। যারা বিনা ফজরত তাপ্পরন রুটি হাইয়ে আর আবার এসম এন্ডিলা যারা হয় ইতারা সামনে আমার যুবক ভাইয়েরা যায়া বলবেন দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, বলতে পারবেন না? এখন আর দিল্লির গোলামি নয়। আমরা ভারতের সাথে সম্পর্ক চাই, কিন্তু আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব আমার ঢাকার ঢাকার ঐতিহ্য অনুসারে বাংলাদেশকে সাজানোর জন্যেই আমরা ঢাকার প্রেসক্রিপশন নিয়েই আগামী দিনে বাংলাদেশকে সাজাবো। প্রিয় ভাই সব, আপনাদের সবার কাছে দোয়া চাই, সবাই মিলেমিশে ঐক্যবদ্ধভাবে আমাদের এই চট্টগ্রাম, আমাদের ওলিউল্লাহর চট্টগ্রাম, এই চট্টগ্রাম পীর বুজুর্গদের চট্টগ্রাম, এই চট্টগ্রাম ওলামায়ে কেরামের চট্টগ্রাম, এই চট্টগ্রাম তৌহিদি মুসলমানদের চট্টগ্রাম। তাই ঐক্যবদ্ধভাবে আগামী দিনে বাংলাদেশের নতুন স্বপ্ন বাস্তবায়িত করার জন্য সবাইকে আহ্বান রেখে আপনাদের সবার কাছে দোয়া চেয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম। সম্মানিত ভাই সব, জনাব হযরতুল আল্লাম।